করে শোনে। হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবীর দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে আল্লাহর হাতে তারা জুতা থাকবে, যখন হিসাব করবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জাহান্নামী ফেরেশতাকে ডাকবে, ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ বলবে, বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমাদেরকে দুটো করে হাত দিয়েছি, দুটো করে চোখ দিয়েছি, পা দিয়েছি, জবান দিয়েছি, ইজ্জত দিয়েছি, সম্মান দিয়েছি। ও বান্দা শোনো শোনো, আমি আল্লাহর কাছে তোমরা হিসাব দাও। ও যুবকেরা, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে আমাদের আমলনামা নিয়ে যখন দাঁড়াবো, ও আমার ভাইজানেরা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন দাঁড়াবো, আমরা মনে মনে করব তাড়াতাড়ি হিসাব হয়ে যাবে, তাড়াতাড়ি হিসাব হয়ে যাবে। কিন্তু না না না, এ যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আপনাকে, আমাদিগকে, আল্লাহর বান্দা বান্দিকে, রাসূলুল্লাহর উম্মত উম্মতিকে, নারী এবং পুরুষকে আমার আল্লাহ পাক পাঁচটা প্রশ্ন করবে, পাঁচটা প্রশ্ন করবে। ও যুবকেরা, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ পাকের পাঁচটা প্রশ্নের জবাব আমরা না দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহর সামনে দাঁড়াতে হবে, হিসাব হবে না, হবে না, হবে না। কিন্তু যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বান্দা যখন না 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 তার বদ আমলটা বেড়ে যাবে, ও যুবকেরা, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামী ফেরেশতাকে ডাকবে, ও আমার জাহান্নামী ফেরেশতা, যাও যাও যাও, এই বান্দাটাকে ধরে, এই বান্দিটাকে ধরে জাহান্নামে নিক্ষেপ করে দাও। ও যুবকেরা ভাইরা, আল্লাহ পাকের কথা শুনে, আল্লাহ পাকের কথা শুনে আল্লাহ পাকের ফেরেশতারা, জাহান্নামী ফেরেশতারা ওই বান্দার হাত ধরে টেনে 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 জাহান্নামের দিকে নিয়ে যাবে। ভালো করে বোঝে, জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাবে। আর ওই বান্দা শুধু পিছনের দিকে তাকাবে, শুধু পিছনের দিকে তাকাবে। কিন্তু এ যুবকেরা বিশ্বাস করো, আল্লাহ বলছে বান্দা আমি তোমাদের কতটা ভালোবাসি তোমরা জানো। আমি আল্লাহ বলছি বান্দা, ওহুয়া মাকুম আইনামা কুনতুম, আল্লাহ বলছে ও বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলবেন, যে আল্লাহ আমাদের খালিক, যে আল্লাহ আমাদের।
যে আল্লাহ আমাদের পানির চিন্তা করবেন না, আমি আপনাদেরকে বলছি ইনশাআল্লাহ আল্লাহ পানি সরিয়ে দেবে। আমরা তাকবীর দিন তো, নারে তাকবীর, ভালো করে নারে তাকবীর, নারে তাকবীর। চির সুখী তবে হবে একমত হও সবে, মনে মুখে পড়ো সবে লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জোরে বলুন লা ইলাহা। জোরে জোরে পড়েন, দেখবেন পানি এমনি সাইড হয়ে যাবে। জোরে জোরে পড়েন। মুহাম্মদ। আকাশেতে মেঘ চলে, তারা ও আনন্দে বলে, গভীর গর্জনে বলে, কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জোরে জোরে লা ইলাহা। বেদে যাবা তুরাক দেনা, সাল্লে আলা মুহাম্মাদিন সাইয়্যিদিনা শফিয়ানা, সাল্লে আলা মুহাম্মাদিন। আল্লাহুম্মা সাল্লি আলা। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য ঘেসে করে ঝিকিমিকি, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। রাতের আধার ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। রাতের আধার ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন।
বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। ভোরের আলো উদয় হলো এলো যে রসূল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। আল্লাহ। আমার সকল যুবক ভাইদেরকে বলছি, যারা বাইরে আছে, যারা মিনি মার্কেটের দিকে আছেন, দয়া করে বলছি, আজকে আমি আপনার পীরের আওলাদ হিসেবে একটু রিকোয়েস্ট করছি, পানিটা যতক্ষণ চলছে ততটা ক্ষণই তোমরা এই জান্নাতের বাগানে এসে বসো, তারপরে ভালো না লাগলে চলে যাবে, কোনো আপত্তি নেই একদম। কারণ আমার বিশ্বাস, রাসূলুল্লাহ বলেছে যেখানে কোরআন হাদিসের কথা আলোচনা করা হয় ওই জায়গাতে যদি কোনো মানুষ না থাকে আল্লাহর ফেরেশতারা উপস্থিত থাকে। জোরে জোরে বলবেন না? আল্লাহর ফেরেশতারা আমাদের সাথে আমাদের পাশে বসে আছে। কি বলছিলাম আমরা গুনাহগার খাতা কাছে একা, তারপরেও কিন্তু এই মাজলিসের কত মর্তবা। আজকে এই মাটিটা কাল কিয়ামতের মাটি, যখন ভাই ভাইকে চিনবে না, বাপ বেটাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, বোন বোনকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, বিশ্বাস করুন এই মাটিটা কাল কিয়ামতের মাঠে আপনার জন্য কত উপকার। হাদিস শরীফ থেকে শোনেন, আল্লাহ পাকের ওই জাহান্নামী বান্দাটাকে আল্লাহর জাহান্নামী ফেরেশতারা হাত ধরে টেনে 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 জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। না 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 না, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এ আমার সাহাবারা, আল্লাহর ওই বান্দাটাকে টেনে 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 যখন জাহান্নামে নিক্ষেপ করবে, জাহান্নামে যেতে এক পা বাকি। ও যুবকেরা, আজকে দিনে যে মাটির বুকের উপরে বসে আছেন, এই মাটির জবানটা আল্লাহর দরবারে খুলে যাবে।
এ যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, এই মাটি তখন বলবে আল্লাহ পাক, না না না, আপনার এই বান্দাটাকে, আপনার এই বান্দিটাকে আপনি জাহান্নামে দেবেন না। এ যুবকেরা, আবার মাটি বলবে আল্লাহ পাক, না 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 না, আপনার এই বান্দাটাকে, আপনার এই বান্দিটাকে আপনি জাহান্নামে দেবেন না। এ যুবকেরা, আমার আল্লাহ ওই মাটিকে জিজ্ঞাসা করবে, ও মাটি তুমি বলো, আমি আল্লাহ কেন এই বান্দাটাকে, এই বান্দিটাকে জাহান্নামে দেব না? ও যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, এই মাটি তখন আল্লাহকে বলবে, আল্লাহ পাক, না না না, এমন একটা জায়গাতে আপনার বান্দা বান্দিরা আপনাকে ভয় করে, আপনার রসুলকে মহব্বত করে, তাদের নিজেদের ইচ্ছা আকাঙ্ক্ষাকে সফল করতে আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে এই জান্নাতে বাগানে বসে বসে ওয়ায়ুসাব্বিহুনাকা ওয়ায়ুহাম্মিদুনাকা ওয়ায়ুকাব্বিরুনাকা, যারা সুবহানাল্লাহ বলেছে, আলহামদুলিল্লাহ বলেছে, ওগো রব্বুল আলামিন, আপনি তো খালিক, আপনি তো মালিক, না না না, এই বান্দাটাকে জাহান্নামে দেবেন না। ও যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাকের এই কথা শুনে, আল্লাহ মাটির কথা শুনে জান্নাতি ফেরেশতাকে ডাকবে, ও আমার জান্নাতি ফেরেশতা, যাও যাও যাও, জাহান্নামী ফেরেশতা হাত থেকে ধরে নিয়ে আমি রাসূলুল্লাহ, আমি রাসূলুল্লাহ, আমার হাবিবুল্লাহ রসিলায় আমি আল্লাহ যে আটটা জান্নাত সৃষ্টি করেছি, ওই আটটা জান্নাতের ভিতরে যে কোনো একটা জান্নাতের ভিতরে আমার বান্দা বান্দিকে প্রবেশ করিয়ে দাও।
জোরে বলেন বাবাজি, চিন্তা করছেন কেন? এই যে বৃষ্টিটা এসেছে রহমতের বৃষ্টি তো, কথা বলেন, এটা হচ্ছে রহমতের বৃষ্টি। যদি বলেন কেন? এ দেখে আজকে জোরে চিল্লাচ্ছি, কানে লাগছে, কষ্ট হচ্ছে। আমরা বারবার ইশারা করছি সাউন্ড আসতে দাও। অন্যদিন যখন গান হয়, ডিজে হয়, ধুমধাম বাজে, তখন কিন্তু বলার ক্ষমতা আমার আপনার নাই। কেন বলেন তো? বললে উল্টো রিঅ্যাকশন শুরু হয়ে যাবে। কথা ঠিক না ভুল? আর অন্যদিনে মাছ ধরতে যাব যখন, তখন খুব আমরা মজা করি, কিন্তু আজকে আসুন না, বৃষ্টির মাঝখানেও আমরা জলসা ছেড়ে ইনশাআল্লাহ কেউ যাব। এই ইনশাআল্লাহ বলেন। পানি আসছে, পানি ঢুকবে, যেহেতু এই জায়গাটা আপনার এখানে কাদা হওয়ার কোনো জায়গা নেই, বুঝলেন? আমি ভালো ভাইদেরকে জানো না, কারণ এখন বৃষ্টি বাদলা, যদি আমরা চেয়ারের একটু হালকা ব্যবস্থা করতেন, ভাইরা চেয়ারে বসতে পারতেন, তাহলে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। এইভাবে বসে থাকবো, কোনো অসুবিধা লাগে প্রয়োজন পড়লে আমিও 2 ঘন্টা দাঁড়িয়ে থাকবো, আপনারাও দাঁড়িয়ে জলসা শোনেন। জলসা কিন্তু বন্ধ হচ্ছে না, হবে না। একটু তাকবীর দেন না, হালকায়ে জিকির, আরো জোরে, হালকায়ে জিকির, হালকায়ে জিকির, হিজবুল্লাহ, আল কোরআনের আলো।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
নারে দেখবে, নারে দেখবে ইনশাআল্লাহ। একটু হবে, রহমতের বৃষ্টি তো দরকার, বুঝতে পারছেন না? আরো আরো খুশি হবেন আপনারা। আমি যদি এই হাদিসটা বলি আরো খুশি হবেন আপনারা। এ বিশ্ব নবীর বয়স মাত্র 9 বছর। কত বছর? 9 বছর। মক্কার জমিনে হাহাকার, পানি নাই, মায়ের দুধ শুকিয়ে গেছে, খরা দেখা দিয়েছে, কোন জায়গায় পানি নাই, পানি শূন্য। আর আমরা সকলে জানি পানির অপর নাম হচ্ছে জীবন, তাই না? কথা বলে, পানির অপর নাম কি? জীবন। পানির প্রয়োজন আছে, লেয়ার কমে যাচ্ছে। আল্লাহর রহমতের বৃষ্টি, হয়তো বৃষ্টি হতো নি, আল্লাহ আপনাদের এই জলসাকে কবুল করেছে বলে আল্লাহর রহমত দিয়ে পুরো গ্রামটাকে ধুয়ে দিচ্ছে। জোরে বলুন না।
নারে তাকবীর, নারে তাকবীর। ফুরফুরা শরীফ, মক্কা শরীফ, আর কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারে তাকবীর।
আমার মাইক আলা ভাই সত্যি ও সাউন্ড খুব ভালো, আলহামদুলিল্লাহ, সব ঠিক আছে। তুমি তোমার মতো সেফটি করে রাখো, কোনো অসুবিধা নেই। আমার বাবাজিরা এই শুনতে পাচ্ছেন তো? এবার আমি আপনাদের শোনাই, খুব ভালো লাগবে শুনে। মক্কার জমিনে রাসূলুল্লাহ সবথেকে বড় শত্রু কে ছিলেন? এই জোরে বলেন। তারপরে কে ছিল? আবু লাহাব। তারপরে কে ছিল? উতবা। তারপরে কে ছিল? আবু সুফিয়ান। এ যুবকেরা বিশ্বাস করেন, মক্কার জমিনে ওরা যখন অরাজকতা শুরু করেছে, ওরা যখন লড়াই করতে শুরু করেছে, আল্লাহ ওদের সাইজ করার জন্য পানি বন্ধ করে দিয়েছে। কি বন্ধ করে দিয়েছে? তাকবীর দান, নারে তাকবীর, নারে তাকবীর। জিকির করেন আল্লাহ আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ, মন খুলে, মন খুলে আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ ঝড় বৃষ্টি থেকে হেফাজত করবে, কোনো চাপ নেই। একদম খাঁটি নিয়ত নিয়ে বসে থাকবেন, খাঁটি নিয়ত নিয়ে বসে থাকবেন, বলুন ইনশাআল্লাহ। হে আল্লাহ বলছে বান্দা, আহাসিবান নাসু ওয়া ইতরাকু আইয়াকুলু আমান্না ওহুম লা ইফতানুন। আল্লাহ বলছে ও বান্দা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওহুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? এই শুনছেন, এটা আল্লাহর পরীক্ষা হতে পারে। যেই গ্রামের যুবকেরা আল্লাহকে কতটা ভালোবাসে, আমি আল্লাহ একটু ঝড় দেব, আমি আল্লাহ একটু বৃষ্টি দেব, আর আমার বান্দা বান্দিরা তারা কেমন করে বসে থাকে আমি দেখব। একটু আগে সবাই কিন্তু মিনি মার্কেটে ঘোরাফেরা করছিল, মজ মস্তির মধ্যে লিপ্ত হয়েছিল, কিন্তু একটুখানি আল্লাহ পানি দিয়েছে, একটুখানি ঝড় দিয়েছে, আল্লাহর ভয় অন্তরে নিয়ে জান্নাতের বাগানে বসেছি। আর সেই আল্লাহ ওয়াদা করেছে বান্দা, মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলা যাবে না? জলসা কিন্তু চলবে, চলবে তো ইনশাআল্লাহ। হ্যাঁ চলবে তো ইনশাআল্লাহ। জলসা চলবে। আমার আল্লাহ, আল্লাহ আমাদের হেফাজত করে, আল্লাহ আমাদের হেফাজত করেছেন। আপনি দেখেন, আমরা রাতের অন্ধকারে গুনাহ করেছি, দিনের আলোতে গুনাহ করেছি, জাইরিতে গুনাহ করেছি, গালাত গালাত পিকচার দেখেছি, ভিডিও দেখেছি, জুয়া খেলেছি, হারাম কাজ করেছি, চোখ দিয়ে বাজে জিনিস দেখেছি। ও যুবক তুমি শোনো, জান্নাতের বাগানে কোনো খারাপ মানুষ বসে থাকতে পারে না। আল্লাহ পাক আমাকে আপনাকে আমাদিগকে কবুল করেছেন, ভালোবেসেছেন, মহব্বত করেছেন, প্যার করেছেন, জান্নাতে বসিয়ে দিয়েছেন। জোরে বলুন না। তার মানে কেন বলেন তো? এই জান্নাতে আল্লাহ বসিয়েছে কেন? আল্লাহ বলতে চাইছে বান্দা, আমি আল্লাহ তোমার বিবেক দিয়েছি। আমি আল্লাহ কি দিয়েছি? বিবেক দিয়েছি। আমি আল্লাহ তোমাকে কি দিয়েছি? বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি। এই বিবেক দিয়ে তুমি একটু চিন্তা করো, আমি আল্লাহ তোমাকে যদি জান্নাতে বসাতে পারি, ও বান্দা তুমি কেন ওই গুনাহ থেকে ফিরে আসছো না? গালাত গালাত পিকচার থেকে দূরে ফিরে আসছো না? নামাজ না পড়ে তুমি কেন নামাজ না পড়ে বাড়িতে বসে আছো? তুমি কেন নামাজ পড়ছো না? কেন তোমার বাড়িতে কোরআন আছে কিন্তু কেন তুমি কোরআন তেলাওয়াত করছো না? আল্লাহ বলছে বান্দা তুই একটুখানি কোরআনে হাত দিয়ে দেখ, তুমি একটুখানি নামাজ পড়ে দেখো, আমি আল্লাহ তোমাদের সাথেই থাকবো ইনশাআল্লাহ। জোরে বলুন না, জোরে বলা যাবে না? একটু জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। আমার ভাইরা একদম টেনশন করবেন না। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করলেন?
বিশ্বনবী মুস্তাফার বয়স কয় বছর বললাম? 9 বছর। ক বছর বললাম? 5, 6, 7, 8, 9। ক বছর বললাম? 9 বছর। 9 বছর বয়সে আবু জেহেল অরাজকতা শুরু করেছে মক্কার জমিনে। আল্লাহ বলছে দাঁড়া, তোদের নেতাগিরি আমি ছুটিয়ে দিচ্ছি। আল্লাহ পানি বন্ধ করে দিয়েছে। রাসূলুল্লাহ চাচু, এই শুনছেন, রাসূলুল্লাহ চাচুর কাছে রাসূলুল্লাহ মানুষ হচ্ছেন। কিন্তু আবু তালেব রাসূলুল্লাহ চাচা, এই শুনছেন তো, রাসূলুল্লাহ দাদুর নাম হচ্ছে আব্দুল মুত্তালিব আর রাসূলুল্লাহ চাচা। আচ্ছা সকলে একটু দাঁড়িয়ে যান।